India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে সাড়ে চার পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। সে লাস্ট পাঁচ দিনে যদি দেখি না, দেখলে দেখা যাবে সাড়ে চার পার্সেন্ট দেখাচ্ছে ঠিকই, কিন্তু গতকালকে থেকে যদি আমরা দেখি, দেখলে দেখাবে আট পার্সেন্ট মতন পড়েছে। এবং যদি আমরা হাই থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট এক মাসে লাস্ট এক মাসে মোটামুটি দশ পার্সেন্ট মতন পড়েছে, ঠিক আছে। লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে, দেখুন ছ মাসের চার থেকে আর কি আমরা হাই থেকে দেখব, তো সেটা দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট কিন্তু সাতাশ আঠাশ পার্সেন্ট ডাউনে রয়েছে। তো যেখানে কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচে আসছে কেন, এবং হাই মেরেছিল কত দেখুন, হাই মেরেছে তিন হাজার তিরিশ, তো সেখান থেকে কিন্তু ম্যাসিভ ডিসকাউন্টে চলছে একুশশো চৌষট্টি। তো নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ কিছু না, কারণ হচ্ছে যে সেবির চিন্তাভাবনা বা মাঝে মাঝে এরকম নিউজ পাওয়া যায় যে কি, যে সেবি এফএনও সেগমেন্টে কিছু চেঞ্জেস করতে চলেছে। কারণ কারণ হচ্ছে যারা ছোট ছোট ট্রেডার রয়েছে তাদেরকে প্রোটেক্ট করার জন্যে। কারণ বলছে কি নাইনটি পার্সেন্ট লোক এফএনওতে কী করছে, তাদের টাকা হারাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গা থেকে মানুষকে বিরত রাখার জন্যে এই পদক্ষেপ ওঠাচ্ছে সেবি, এবং তার জন্যে এই কোম্পানিটা পড়ছে। কারণ মেন যে বিজনেস, সেই বিজনেস কিন্তু, মানে মেন বিজনেস বলতে কি ব্যাপক একটা বিজনেস কিন্তু এফএনও সেগমেন্ট থেকে আসে, অপশান ফিউচার থেকে আসে। তো সেখানে চেঞ্জেস করা মানে এই এক্সচেঞ্জের বিজনেসে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু হাই থেকে অনেকটা কারেকশান হচ্ছে এবং আজ লাস্ট দুদিনেও কিন্তু ভালো কারেকশান দেখিয়েছে। তো নিউজটা কি পাওয়া যাচ্ছে, ফ্রেশ নিউজ, যার জন্য লাস্ট দুদিনে এরকম কারেকশান দেখিয়েছে, চলুন সেটা দেখি। শুধু বিএসই নয়, তার সাথে ব্রোকিং হাউসগুলোও কিন্তু পড়ছে। কারণ একই ব্যাপার যে এফএনও সেগমেন্ট থেকে কিন্তু ব্রোকিং হাউসগুলোরও খুব একটা ভালো রেভিনিউ আসে, যার জন্যে এই যে এফএনওতে চেঞ্জেস আনতে চলেছে সেবি, তার ফলে ব্রোকিং হাউসগুলোরও কিন্তু বিজনেসে এফেক্ট পড়তে পারে, যার জন্যে ব্রোকিং হাউসগুলো ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো দেখুন পাঁচ পার্সেন্ট মতন পড়েছে বিএসই বা অ্যাঞ্জেল ওয়ান। কারণ কি, চলুন সিএনবিসি টিভি এইটিনের এক্সক্লুসিভ কি বলছে দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে C N B C T V eighteen exclusive that the SEBI is likely to float a consulting paper, যেখানে কনসাল্টিং পেপার ফার্স্টে আনা হয় এবং তারপরে কিন্তু সেটা আস্তে আস্তে কার্যকরী হয়। তো কনসাল্টিং পেপারের কথা বলছে উইদিন the next month আসতে চলেছে, টু কনসিডার কিসের জন্যে, consider ending the weekly F N O contract, যেটা স্যার একটু আগে বলছিলাম। তো বারবার এই খবরটা শোনা যাচ্ছে এবং N S E, sorry B S E, N S E listed নেই, লিস্টেড হলে এনএসসিও পড়তো, বিএসই এবং ব্রোকিং হাউসগুলোও পড়ছে, যেখানে এফএনওতে উইকলি কন্ট্রাক্ট কিন্তু শেষ হতে চলেছে, তার জন্যই কিন্তু এই ফ্লোট এই কনসাল্টিং পেপার আসতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে বলছে কি, and the plan is to transition to monthly expiry, অর্থাৎ উইকলি এক্সপায়ারিকে বন্ধ করে মান্থলি এক্সপায়ারি থাকবে, মানে উইকলি এক্সপায়ারি ক্লোজ হয়ে যাবে। তো উইকলি এক্সপায়ারি ক্লোজ হয়ে যাওয়া মানে এক্সপায়ারিতে যে ব্যাপক একটা বলতে পারেন ভলিউম দেখা যেত, সেই ভলিউমের গল্প কিন্তু তাহলে শেষ হয়ে যাবে। আর তার এফেক্ট অবশ্যই এক্সচেঞ্জ এবং ব্রোকিং হাউসগুলোতে পড়বে। তার জন্যে কিন্তু বিএসসি বা ব্রোকিং হাউসগুলো এরকম একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। পাওয়ার সেগমেন্টে একটা দিগ্গজ কোম্পানি হচ্ছে আদানি পাওয়ার। তো আদানি পাওয়ার দেখলে দেখাবে আজকের দিনে নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে কত, ওয়ান পার্সেন্ট মতন। ওয়ান পার্সেন্ট মানে one point two seven percent, যেখানে আর্লি মর্নিংয়ে গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল সেখান থেকে কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, অবশ্যই অবশ্যই একটা প্রফিট বুকিংও দেখা গেছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু অনেকগুলো নিউজ পাওয়া যাচ্ছে, চলুন এক এক করে সেগুলো দেখার বা বোঝার চেষ্টা করি। স্যার এই নিউজটা আগেও কভার করেছিলাম, যেখানে Gautam Adani led Adani power to invest একুশ হাজার করোড় কিসের জন্য, মধ্যপ্রদেশে থার্মাল পাওয়ারের জন্য, যেখানে যেখানে কোম্পানিটা কিন্তু কত ষোলোশো মেগাওয়াটের ultra super critical the thermal power project তৈরি করতে চলেছে। তো এইটা মধ্যপ্রদেশ পাওয়ার ম্যানেজমেন্ট কোম্পানি শতে একশোতে। তো আজকের নিউজটা কি বলছে, the additional L O A was received আজকের দিনে ফ্রম কার কাছ থেকে, মধ্যপ্রদেশ পাওয়ার কর্পোরেশন লিমিটেড থেকে। কিসের জন্যে, ফর the supply আটশো মেগাওয়াট ইলেকট্রিক, বলছে at the same tariff rupees কত, five point eight three eight kilowatt. Adani power share recover losses after equity worth কত, বাইশশো সত্তর করোড়ের চেঞ্জ হ্যান্ড। অর্থাৎ বলতে পারেন একরকম যে আদানি পাওয়ারের স্টেক সেল করে বাইশশো সত্তর করোড় কোম্পানি পেয়েছে এবং কোম্পানি সেই টাকা দিয়ে কী করছে, রিকভার লসেস, অর্থাৎ যা লস ছিল সেগুলোকে রিকভার করার কথা বলছে। তো এই three point seven crore share of the company change hand in the transaction that took place early minutes for the trading session. তো আর্লি মর্নিংয়ে কিন্তু এটা দেখা গেছে, যেখানে কত three point seven crore share, average price কত ছয়শো বারো, এবং এর মাধ্যমে বাইশ বাইশশো আটষট্টি পয়েন্ট সিক্স কারোর টাকা কিন্তু তো নেওয়া হয়েছে বা এত টাকা পেয়েছে। তো স্যার দুটোই কিন্তু এই কোম্পানির জন্য ভালো নিউজ, যেখানে এই কোম্পানি কিন্তু ভবিষ্যতে আরও ভালো করতে পারে।
তার পাশাপাশি কোম্পানি স্প্লিট ঘোষণা করেছিল, তারও দিন খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো। তো কোম্পানি কীরকম স্প্লিট দিয়েছে? ওয়ান is to five রেশিওতে স্প্লিট দিয়েছে। এখানে ফেস ভ্যালু কত ছিল? ফেস ভ্যালু দশ ছিল, সেই দশ ফেস ভ্যালু কী হতে চলেছে? দুই হতে চলেছে, যেখানে ওয়ান is to five অর্থাৎ একটার বদলে পাঁচটা শেয়ার। তো তার রেকর্ড ডেট কবে রাখা হচ্ছে স্প্লিটের? বাইশে সেপ্টেম্বর, অর্থাৎ এই মাসেই, মাথায় রাখবেন কিন্তু স্যার। যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু বাইশে সেপ্টেম্বর খুব ইম্পর্টেন্ট ডে, এবং যারা ভাবছেন বাই করবেন, এই স্প্লিটের আনন্দ বা মজা নেবেন, তাহলে তাদের কিন্তু অবশ্যই উনিশে সেপ্টেম্বরের মধ্যে বাই করতে হবে। সম্ভবত বাইশে সেপ্টেম্বর কি? বাইশে সেপ্টেম্বর মন্ডে। তো বাইশে সেপ্টেম্বর মন্ডে হলে উনিশে সেপ্টেম্বর ফ্রাইডে হবে, তো সেই উনিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাকে পারচেস করতে হবে। রেলওয়ে সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি জুপিটার ওয়াগন। তো জুপিটার ওয়াগনকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে চার পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট কিন্তু প্রেজেন্ট করেছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে? জুপিটার ওয়াগন একটা কি করে? রেলের চাকা তৈরি করে। তো টাটরা ওয়াগন কা এই ফ্যাক্টরিটা উইন করেছে অর্ডার কত? একশো তেরো করোড়ের, যেখানে এই কোম্পানিটা কি করেছে? রিসিভ করেছে লেটার অফ অ্যাকসেপ্টেন্স। কিসের জন্যে? রেলওয়ে বোর্ডকে সাপ্লাই করবে ন হাজার এল এইচবি, যেখানে কত? অ্যাপ্রক্সিমেট একশো তেরো করোড়ের অর্ডার। তো স্যার এই কারণে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা আর্লি মর্নিংয়ে কিন্তু আরও ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল। সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানিটা কোম্পানিটা বলতে পারেন অটো এনসিলারি সেগমেন্টে কাজ করে, যেখানে আজকে না দেখলে দেখা যাবে কোম্পানিটা zero point one one percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল এবং কোম্পানি ওপরে উঠছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানির বিজনেসটাই পুরো চেঞ্জ হতে চলেছে। এখন ভবিষ্যতে কী হবে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু কোম্পানি এনসিলারি বিজনেস থেকে কিন্তু ডিরেক্ট মোটর বিজনেসে আসার কথা ভাবছে, সেরকমই কিন্তু পরিকল্পনা করছে এবং কাজ কিছুটা শুরুও করে দিয়েছে বলতে পারেন। স্যার আজকের দিনের লেটেস্ট নিউজ কি? যে মাদারসন ইন্টারন্যাশনাল, সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল কি করতে চলেছে? প্ল্যান করছে to assemble full fledged car by the two thousand thirty. তো টু থাউজেন্ড থার্টির মধ্যে কিন্তু এই কোম্পানিটা কার নিয়ে আসতে চলেছে, যেখানে কোম্পানিটা অটো এনসিলারি পার্টস প্রোভাইড করতো সারা ওয়ার্ল্ডে, সেখানে কোম্পানিটা কিন্তু এখন অ্যাসেম্বলিংয়ের কথা বলছে। তো ইন্ডিয়ার largest auto component maker aim to join the tiny club of global parts maker that's have ventured into automobile manufacturer. তো স্যার এই নিউজটা কিন্তু এই কোম্পানির জন্য একটা ব্যাপক নিউজ বলতে পারেন। সিজি পাওয়ার, তো এই কোম্পানিটা দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা কোম্পানিটা দু পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা কাজ কী করে? কোম্পানিটা বলতে পারেন মোটর সিস্টেম নিয়ে কাজ করে কোম্পানিটা। পাওয়ার সেগমেন্টেও কিছুটা যোগদান রয়েছে কোম্পানিটা। সেমিকন্ডাক্টর নিয়েও যথেষ্ট ভালো কাজ শুরু করেছে এগ্রেসিভলি। তো লাস্ট কয়েকদিন ধরে, লাস্ট এক মাসেই দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় আঠেরো পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। লাস্ট ছ মাসে দেখলে দেখাবে কোম্পানিটা আঠাশ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে আজকের দিনেও কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কি নিউজ, চলুন সেটা একটু দেখি। নিউজটা আসছে কোথা থেকে? Global broking house Morgan Stanley, যেখানে মর্গান স্ট্যানলি কিন্তু সিজি পাওয়ারকে নিয়ে বুলিশ এবং তারা ওভারওয়েট রেটিং দিচ্ছে, যেখানে টার্গেট কি দিচ্ছে? টার্গেট সাতশো নিরানব্বই। তার পাশাপাশি চয়েস ইকুইটি ব্রোকিং ফার্ম, যেটা ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা কিন্তু সাতশো ষাটে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট বলছে কত? আটশো বাহাত্তর। অবশ্য তারা স্টপ লসও দিয়েছে কত? সাতশো নয়। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে চোখ বন্ধ করে বাই করবেন একদম নয়। আপনি আগে কোম্পানি নিয়ে ভালো মতন অ্যানালাইসিস করুন, তারপরে গিয়ে চিন্তাভাবনা করুন যে বাই করবেন কি করবেন না। আবারও ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওতে আলোচনা করা যেসব কোম্পানিগুলো সেগুলোকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন, বা আপনার আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।